তুই কি ভাবিস দিন রাত্রির খেলতে আমার মন? কখনো তা সত্যি না মা, আমার কথা শোন। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। খেলনাগুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি, সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনো আপন মনে। লাগলো না ঠিক কোনো খেলায়, কেটে গেল সারা বেলায়। রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে। খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে, সেদিন আমার মনের ভিতর কেমন তর বাজে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁধে ছাতের ওপরে ছোট্ট মেয়ের রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রয়ে তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেন তারে লাগাম দিয়ে বসে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। এক একদিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে, চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানলাতে। মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে, যেন আমার অনেক কালের অনেক দূরের মা। কাছে গিয়ে হাতখানি ছুঁই, হারিয়ে ফেলা মা যেন তুই, মাঠ পাড়ে কোন বটের তলার বাঁশির সুরের মা। খেলার কথা যায় যে ভেসে, মনে ভাবি কোন কালে সে, কোন দেশে তোর বাড়ি ছিল, কোন সাগরের কূলে। ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে, তোমায় আমার ভোরবেলাতে নৌকোতে পাল তুলে।
নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে, সাজ জাগে মোর মনে, অমনি করে যায় ভেসে ভাই নতুন নগর বনে, দূর সাগরের পারে জলের ধারে ধারে, নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে, পাহাড় চূড়ায় সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে, নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে, কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায় যায় না নতুন দেশে।
মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না গো হাটে। আমি কেবল চাই একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি নে গো চলে রামের মতন চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনামানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিরপন্নির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার।
আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে, কৃষানেরা পার হয়ে যায় নাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউ ডাকাটার পরে। মা যদি রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি।
দেখছো নাকি নীল মেঘে আজ আকাশ অন্ধকার, সাত সমুদ্র তেরো নদী আজকে হব পার। নাই গোবিন্দ নাই মুকুন্দ নাই কো হরিশ খোড়া, তাই ভাবি যে কাকে আমি করব আমার ঘোড়া। কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাতা থেকে, নৌকো দেনা বানিয়ে অমনি দিশমা ছবি এঁকে। রাগ করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে, ততক্ষণ যে চলে যাব সাত সমুদ্র তীরে। এমনি কি তোর কাজ আছে মা? কাজ তো রোজই থাকে। বাবার চিঠি এক্ষুনি কি দিতে হবে ডাকে, নাই বা চিঠি ডাকে দিলে আমার কথা রাখো। আজকে না হয় বাবার চিঠি বাসির লিখুন রাখো। আমার যে দরকারি কাজ বুঝতে পারো না কি, দেরি হলে একেবারে সব যে হবে ফাঁকি। মেঘ কেটে যে রোদ উঠবে, বৃষ্টি বন্ধ হলে সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে। মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। ঘাটে আমার বাঁধা আছে তরি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করে দেখ তো মনে করি, কি এনে মা দেব তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনার দেশে করব আনাগোনা। সোনামতি নদী তীরের কাছে, সোনার ফসল মাঠে ফলে আছে। সোনার চাপা ফোটে সেথায় গাছে, না কুড়িয়ে আমি তো ফিরবো না। পড়তে কি চাস মুক্ত গেছে হারে, জাহাজ বেয়ে যাব সাগর পারে। সেখানে মা সকালবেলা হলে ফুলেরও পরে মুক্তগুলি দোলে, টুপটুপিয়ে পড়ে ঘাসের কোলে। যত পারি আনবো ভারে ভারে, দাদার জন্যে আনবো মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্যে আনবো আমি তুলি, কনক লতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া।
শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো, বর্ষা হলে কত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চখাচখি যত। তারই ধারে ঘন হয়ে জন্মেছে সব স্বর, মানিক জোড়ের ঘর, কাদা খোঁচা পায়ের চিহ্ন আঁকে পাকের পর।
সন্ধে হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে, দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা আকাশের বনে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি।
ওই দেখো মা, আকাশ ছেয়ে মিলিয়ে এলো আলো। আজকে আমার ছুটোছুটি লাগলো না আর ভালো। ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা। তোমায় মনে পড়ে গেল, ফেলে এলেম খেলা। আজকে আমার ছুটি, আমার শনিবারের ছুটি। কাজ যা আছে সব রেখে আয়, মা তোর পায়ে লুটি। দ্বারের কাছে এইখানে বস, এই হেথা চৌকাঠ। বল আমারে কোথায় আছে তেপান্তরের মাঠ?
ওই দেখো মা বর্ষা এলো ঘন ঘটায় ঘিরে, বিজুলি ধায় এঁকে বেঁকে আকাশ চিরে চিরে। দেবতা যখন ডেকে ওঠে থরথরিয়ে কেঁপে, ভয় করতেই ভালোবাসি তোমায় বুকে চেপে। ঝুপঝুপিয়ে বৃষ্টি যখন বাঁশের বনে পড়ে, কথা শুনতেই ভালোবাসি বসে কোণের ঘরে। ওই দেখো মা জানলা দিয়ে আসে জলের ছাঁট, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ।
কোন সাগরের তীরে মাগো, কোন পাহাড়ের পাড়ে, কোন রাজাদের দেশে মাগো, কোন নদীটির ধারে, কোনখানে আর বাধা তার নাই ডাইনে বায়ে, পথ দিয়ে তার সন্ধেবেলা পৌঁছে না কেউ গায়ে। সারাদিন কি ধুধু করে শুকনো ঘাসের জমি, একটি গাছে থাকে শুধু ব্যঙ্গমা ব্যঙ্গমি। সেখান দিয়ে কাঠকুড়ুনি যায় না নিয়ে কাঠ, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ।
এমনি তর মেঘ করেছে সারা আকাশ বেপে, রাজপুত্তর যাচ্ছে মাঠে একলা ঘোড়ায় চেপে। গজমতির মালাটি তার বুকের ওপরে নাচে, রাজকন্যা কোথায় আছে খোঁজ পেলে কার কাছে? মেঘে যখন ঝিলিক মারে আকাশের এক কোণে, দুয়োরানি মায়ের কথা পড়ে না তার মনে। দুঃখিনী মা গোয়াল ঘরে দিচ্ছে এখন ঝাঁট, রাজপুত্তর চলে যে কোন তেপান্তরের
তরের মাঠ।
ওই দেখো মা, গায়ের পথে লোক নেই কো মোটে, রাখাল ছেলে সকাল করে ফিরেছে আজ গোঠে। আজকে দেখো রাত হয়েছে দিন না যেতে যেতে, কৃষাণেরা বসে আছে দাওয়ায় মাদুর পেতে। আজকে আমি লুকিয়েছি মা পুঁথিপত্তর যত, পড়ার কথা আজ বলো না, যখন বাবার মতো বড় হব তখন আমি পড়ব প্রথম পাঠ। আজ বলো মা কোথায় আছে তেপান্তরের মাঠ?
এপার ওপার দুই পারেতেই যাব নৌকো বেয়ে, যত ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়েছে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে, আসবো তখন চলে। বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে। আবার আমি আসবো ফিরে আধার হলে সাজে তোমার ঘরের মাঝে। বাবার মতো যাব না মা বিদেশে কোন কাজে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি।
নমস্কার।